খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতি, বিএনপির প্রস্তুতি কি? এবং সর্বশেষ জানাবো ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর কি বার্তা দেয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতি, বিএনপির প্রস্তুতি কি? লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, হার্টে রিং পরানো ও ডায়াবেটিস, প্রধানত এই চারটি অসুখে ভুগছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এর মধ্যে লিভারের সমস্যা সবচেয়ে বেশি এবং যে কোনো সময় শারীরিকভাবে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এ কারণে হাসপাতালে আসা যাওয়ার মধ্যে রয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার বর্ণনা দিচ্ছিলেন চেয়ারপারসনের কার্যালয়ের একজন দায়িত্বশীল। বিএনপি প্রধানের চিকিৎসক টিমের সমন্বয়ক অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেনকে উদ্ধৃত করে এই দায়িত্বশীল জানান, লিভারের চিকিৎসায় মার্কিন যুক্তরাষ্ট্রের চিকিৎসকেরা কিছু টিপস পুনঃস্থাপন করেছেন যা সাময়িক। লিভার ট্রান্সপ্ল্যান্টই বেগম খালেদা জিয়াকে শারীরিকভাবে সক্ষম করে তুলতে পারে। চিকিৎসকেরা বরাবরই বলছেন, লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য খালেদা জিয়াকে জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে নেওয়া প্রয়োজন। তবে বরাবরই সরকারের পক্ষ থেকে তা নাকচ করে দেওয়া হয়েছে। তবে বিএনপি চেয়ারপারসনের মেডিকেল টিমের একাধিক দায়িত্বশীল জানান, লিভারের জটিলতা যে কোনো সময় বড় ধরনের সংকট সৃষ্টি করবে। এক্ষেত্রে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় দল বা পরিবারের মধ্যে আলোচনা নেই। বিষয়টি স্পর্শকাতর বিবেচনা করে সব পক্ষই নিজেদের আলোচনা থেকে দূরে রেখেছে। আলোচনা নেই, তবে মনে আছে বলে মন্তব্য করেন বিএনপির সবচেয়ে প্রবীণ নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। তিনি ব্যাখ্যা করেন, ম্যাডামকে নিয়ে এই আলোচনায় বিপদ আছে, কমপ্লিকেসি তৈরি হতে পারে, মানুষের মধ্যে ভুল বার্তা যেতে পারে। তবে ম্যাডামের শারীরিক অবস্থাকে বিবেচনায় নেওয়া উচিত। তিনি বিদেশে চিকিৎসা নেবেন নাকি দেশেই নেবেন, তার শারীরিক কন্ডিশন এখন কেমন, বিদেশে নেওয়া ঠিক হবে কিনা, এসব বিষয়ে আলোচনা করা দরকার। ম্যাডামের জন্য গঠিত মেডিকেল বোর্ড, সরকার একটি বোর্ড করতে পারে, তাদের সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার বলে উল্লেখ করেন সাবেক স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার। বিএনপির কোনো কোনো পক্ষ মনে করছে, খালেদা জিয়ার শারীরিক অবনতি যেভাবে ঘটছে তাতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিএনপিতে কোনো আলোচনা নেই। এমনকি তার অনুপস্থিতিতে পরিস্থিতির ব্যবস্থাপনা নিয়েও পরিবার বা দল উভয় পক্ষ নীরব। এই ক্ষেত্রে দল সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে চলে যাবে এমন শঙ্কা প্রকাশ করেছেন উচ্চ পর্যায়ের একাধিক দায়িত্বশীল। তারা মনে করছেন, সরকার যেভাবে চাইবে সেভাবেই এগোতে হবে। তার আগে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দাফনের জন্য একটি নির্দিষ্ট কবরস্থান পারিবারিকভাবে চাওয়া হলেও তাতে সম্মতি মেলেনি। এই প্রসঙ্গে জমির উদ্দিন সরকারের মন্তব্য, এসব ভাবছি না। স্থায়ী কমিটির এক সিনিয়র সদস্য অবশ্য মনে করছেন, ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করছেন তাতে খালেদা জিয়াকে কেন্দ্র করে উদ্ভূত যে কোনো পরিস্থিতি তারাই নিয়ন্ত্রণ করবে বলে স্পষ্ট।
বিএনপির যুগপৎ সঙ্গী গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল হক বলেন, আমি প্রথমত চাইব খালেদা জিয়ার শারীরিক এই পরিস্থিতিতে সরকারেরই এখন উচিত উদ্যোগ নিয়ে তাকে দেশের বাইরে যেতে দেয়া। সরকারের উদ্যোগেই করা দরকার। এখানে যদি তার জীবন শঙ্কা দেখা দেয় তাহলে পুরো দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে, সেটা সরকারের জন্য ভীষণ ভারী হবে। খালেদা জিয়া উত্তর রাজনীতি নিয়ে এক প্রশ্নে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের পর্যবেক্ষণ, নিশ্চয়ই বিএনপির অভিজ্ঞ নেতৃত্বের এসব ব্যাপার নিয়ে সুচিন্তিত ভাবনা চিন্তা আছে, পরিকল্পনার জায়গাও আছে। একই সঙ্গে চিকিৎসার ব্যাপারে খালেদা জিয়ার কি চিন্তা, এমনকি রাজনৈতিকভাবেও সেটি যদি দলের নেতারা জানতে পারেন তাহলে সংগঠনের জন্য ইতিবাচক হবে। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি আদালতের আদেশে কারাগারে যাওয়ার পর থেকে অসুস্থতা ক্রমাগত বাড়তে থাকে খালেদা জিয়ার। বন্দী থাকা অবস্থায় তিনি দীর্ঘদিন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নেন। করোনা ভাইরাস পরিস্থিতিতে দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পেয়ে বাসায় ফেরেন খালেদা জিয়া। দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, দু হাজার একুশ সালের এগারো এপ্রিল করোনা ভাইরাসের নমুনা টেস্টের রেজাল্ট পজিটিভ আসে খালেদা জিয়ার। সাতাশ এপ্রিল রাতে তাকে রাজধানীর বসুন্ধরা এলাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। আঠাশ এপ্রিল বিএনপি প্রধানের চিকিৎসার জন্য দশ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়। এরপর উনিশ জুন রাতে গুলশানের বাসভবন ফিরোজায় ফেরেন বেগম জিয়া। এরপর থেকে বিগত আড়াই বছর ধরে নিয়মিত এই হাসপাতালে আসা যাওয়ার মধ্যে রয়েছেন তিনি। বিএনপি প্রধানের বাসার একটি সূত্র জানায়, হাসপাতালে আসা যাওয়ার বাইরে যে সময়টিতে তিনি বাসায় থাকেন সেটিও প্রায় মিনি হাসপাতাল। নানা ধরনের চিকিৎসা সরঞ্জামে ভরপুর তার কক্ষটি। তার মেডিকেল টিমের সমন্বয়ক doctor A Z M Zahid Hossain জানান, আমেরিকা ও যুক্তরাজ্য মিলিয়ে অন্তত তেইশ জনের মেডিকেল টিম কাজ করছেন বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা বোর্ডে। সর্বশেষ গত দুই মে এভার কেয়ার থেকে চিকিৎসা শেষে বাসায় ফেরেন খালেদা জিয়া। স্বাস্থ্য পরীক্ষা করাতে বুধবার হাসপাতালে যান তিনি। এর আগে একত্রিশ মার্চ তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। পরে দুই এপ্রিল হাসপাতাল থেকে বাসায় ফেরেন তিনি। দুই মে হাসপাতাল থেকে ফেরার পর খালেদা জিয়ার চিকিৎসক টিমের সমন্বয়ক ডক্টর জাহিদ হোসেন বলেন, ক্রনিক লিভার ডিজিজের আপৎকালীন চিকিৎসা চলছে, কিছুটা হলেও সুস্থতার চেষ্টা চলছে। স্থায়ী চিকিৎসা যেটা দরকার, যেটা করলে দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারেন, সেক্ষেত্রে যত দ্রুত দেশের বাইরে তার লিভার রিপ্লেসমেন্ট দরকার।
ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর কি বার্তা দেয়? ভারতে এখন লোকসভা নির্বাচন চলছে। এই লোকসভা নির্বাচনের মাধ্যমে আগামী চার জুন জানা যাবে নতুন সরকার কারা গঠন করছে। নির্বাচন নিয়ে চলছে অনিশ্চয়তা, বিজেপির কপালে ভাঁজ। কিন্তু এর মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা আগামীকাল বুধবার সন্ধ্যায় ঢাকা সফরে আসছেন। দুই দেশের সম্পর্ককে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সফরের জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানাতে বিনয় মোহন কোয়াত্রার এই bangladesh সফর বলে কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। বিনয় মোহন কোয়াত্রা তার bangladesh সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া পররাষ্ট্র সচিবের সঙ্গে দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করবেন। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে তিনি প্রধানমন্ত্রীকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানাবেন। প্রধানমন্ত্রী আগামী জুলাই মাসে ভারত সফরে যেতে পারেন বলে আলোচনা রয়েছে। আর এটি হলে নির্বাচনে টানা চতুর্থবার জয়ী হওয়ার পর প্রথম দ্বিপাক্ষিক সফর হবে ভারতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে এমন এক সময় যখন ভারতে নির্বাচন চলছে। নতুন সরকার কারা গঠন করবে তা নিয়ে এখন পর্যন্ত অনিশ্চয়তা রয়েছে। সাধারণত নির্বাচনকালীন সময়ে ভারত এরকম সিদ্ধান্ত গ্রহণ করে না। নির্বাচনের পর নতুন সরকার সিদ্ধান্ত নেবে কাকে তারা আমন্ত্রণ জানাবে এবং পররাষ্ট্রনীতির কলা কৌশল কি হবে। কিন্তু এক্ষেত্রে ভারতের সবচেয়ে নিকটতম প্রতিবেশী bangladesh এর ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। কারণ ভারতে যারাই ক্ষমতায় আসুক না কেন bangladesh এর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। বিনয় মোহন কোয়াত্রার bangladesh সফর এই বার্তাটি সুস্পষ্ট ইঙ্গিত করেছে। ভারত ইন্ডিয়া জোট বা এনডিএ জোট যারাই ক্ষমতায় আসুক না কেন bangladesh এর সঙ্গে গত এক যুগে যে সম্পর্কের অগ্রযাত্রা সেটিকে দুপক্ষই অব্যাহত রাখতে চায়। ভারতের পররাষ্ট্র সচিবের সফরের মধ্য দিয়ে সেটি সুস্পষ্ট করা হলো। জুনের চার তারিখে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন দায়িত্ব গ্রহণ করা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন। ভারত কতগুলো বিষয়ে রাজনৈতিক বিরোধের বাইরে অবস্থান করে। বিশেষ করে ভারতের পররাষ্ট্রনীতি এমন একটি অবস্থানের ওপর দাঁড়িয়ে আছে যেখানে যারাই ক্ষমতায় আসুক না কেন পররাষ্ট্রনীতিতে মৌলিক পরিবর্তন তারা করে না। আর এ কারণেই ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় এসে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে যাচ্ছেন। নানা কারণে bangladesh এর ওপর ভারত অনেকখানি নির্ভরশীল। সবচেয়ে বড় কারণ হলো ভারতের বিচ্ছিন্নতাবাদীদের দমনের ক্ষেত্রে bangladesh এর প্রশংসনীয় ভূমিকা। bangladesh এর বিভিন্ন সীমান্ত অঞ্চল অতীতে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়।
কিন্তু দু হাজার নয় সালে দায়িত্ব গ্রহণের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কার জানিয়ে দেন যে bangladesh এর ভূখণ্ড কোনোদিন কোনো বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটিতে পরিণত হবে না এবং ঘাঁটি হিসেবে bangladesh কে ব্যবহার করতেও দেয়া হবে না। এ ব্যাপারে তিনি শূন্য সহিষ্ণুতা নীতি গ্রহণ করেন। এছাড়াও অসাম্প্রদায়িক চেতনা, জঙ্গিবাদ, মৌলবাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় অবস্থান ভারতকে bangladesh এর উপর নির্ভরশীল করেছে। এই কারণেই বিগত নির্বাচনগুলোতে ভারত সরাসরি বা প্রত্যক্ষভাবে আওয়ামী লীগের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য bangladesh এর গণতান্ত্রিক স্থিতিশীলতা যে গুরুত্বপূর্ণ, এই বক্তব্যটি ভারত কোনো রকম রাগ ঢাক ছাড়াই দিয়েছে। এটির পেছনে প্রধানত ভারতের স্বার্থ জড়িত রয়েছে। বিশেষ করে বিচ্ছিন্নতাবাদীদের উপদ্রব bangladesh সরকারের অবস্থানের কারণে অনেকখানি কমে গেছে। আর এ কারণেই ভারতের ক্ষমতার যারাই আসুক না কেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তারা সম্পর্কের অগ্রযাত্রা অব্যাহত রাখবে। এই বার্তাটি দিতেই বিনয় মোহন কোয়াত্রা ঢাকায় আসছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।